এবার জোলাইবাড়ি বিধানসভায় বিভিন্ন সমস্যার সমাধানে এবার মাঠে নামলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। পরিদর্শন করলেন গোটা এলাকা, কথা বললেন জোলাইবাড়ি বিধানসভা এলাকার মানুষের সাথেও। সে সঙ্গে মনোযোগ সহকারে শুনলেন তাদের অভাব অভিযোগের কথা। এলাকার সমস্যা দ্রুত নিরসনের লক্ষ্যে আধিকারিকদের নির্দেশ দেন। এই এলাকার জনগণের সমস্যা সমাধানে কোনরূপ তালবাহানা চলবে না, বরং নির্ধারিত সময়ের মধ্যে কাজ সম্পন্ন করতে হবে। এদিন এই পরিদর্শনে মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি আরডি ব্লকের ব্লক অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান অশোক কুমার মগ, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান কেশব চৌধুরী, বাইখোড়া থানার ওসি বিষ্ণু দাস, পূর্ত দপ্তরের এসডিও স্বপন দাস, আরডি দপ্তরের এসডিও আশিস দাস, বিদ্যুৎ দপ্তরের এসডিও বিশ্বনাথ রিয়াং ও সুজিত দাস এবং পানীয় জল দপ্তরের এসডিও সহ আরো অনেকে।
প্রত্যেক জায়গাতে আমাদের উদ্দেশ্য বিদ্যুৎ, রাস্তাঘাট, পানীয় জল, এই তিনটি বিষয় নিয়ে আমরা গুরুত্ব দিয়ে সাধারণ মানুষ এই তিনটা বিষয় নিয়ে কোনো অসুবিধা হচ্ছে কিনা সেটা নিয়ে আমরা প্রত্যেকটা গ্রামীণ এলাকায় ডাইরেক্ট পাবলিকের সঙ্গে আমরা যারা গ্রামবাসী যারা আছেন তাদের সঙ্গে আমরা দেখা করে তাদের সমস্যাগুলি কি রয়েছে, গ্রামের সমস্যাগুলি কি রয়েছে, সেগুলি আমরা সমস্যার সমাধান করার জন্য আমাদের লাইন ডিপার্টমেন্ট অফিসাররা সঙ্গে আছে। এবং বিশেষভাবে আমরা এই তিনটি জিনিসটাকে আমরা গুরুত্ব দিয়ে আজকে আমাদের বিভিন্ন গ্রামীণ এলাকা আমাদের ভিজিট এই প্রোগ্রাম।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। 25 अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर 100% की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर 25% की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन। पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery 25,000 रुपए की खरीदारी पर पाएं एक कार और 6 स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, AGARTALA, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।